ঘাটাইলে ধ্বংসের দ্বারপ্রান্তে এক সফল উদ্যোক্তা। তথ্যচিত্রে ঘাটাইল টাঙ্গাইল থেকে এ সালাম চাঁদ তরফদার। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ছ নং দিঘলকান্দি ইউনিয়নের পার্শি গ্রামের মরহুম ইসমাইল হোসেনের ছেলে মোহাম্মদ মামুনুর রশিদ একজন সফল উদ্যোক্তা হয়েও সে আজ ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত হয়েছে। দু হাজার কুড়ি সালে প্রথম তার প্রজেক্ট শুরু করেন এবং তার নিজ হাতে গড়া দুইটি ফার্মে প্রায় চার হাজার ডিম পাড়া মুরগি, এক ডজন উন্নত জাতের ছাগল এবং কয়েকটি উন্নত জাতের গরু নিয়ে কাজ শুরু করেন। প্রথমত মামুনুর রশিদ তার প্রজেক্ট নিয়ে সাফল্যের স্বপ্ন দেখেন এবং তার স্বপ্ন পূরণ হয়, কিন্তু পর্যায়ক্রমে তার সেই স্বপ্ন আজ হতাশায় রূপ নিয়েছে, যা সে কখনো নিজেও কল্পনা করতে পারেনি। মুরগির খাদ্যের দাম বেশি, কিন্তু ডিমের দাম কম। প্রতিদিন গুনতে হচ্ছে হাজার হাজার টাকা লোকসান। এভাবে শত শত উদ্যোক্তা সীমাহীন ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত হচ্ছে। কথায় আছে, যদি উদ্যোক্তাগণ টিকে থাকে তবে মানুষের কর্মসংস্থান টিকে থাকবে। তাই রাষ্ট্রীয়ভাবে এবং এদেশের যারা বিত্তশালী এবং দেশের উন্নয়ন নিয়ে যারা ভাবেন, স্বপ্ন দেখেন, তাদের এই শিল্পের প্রতি সুদৃষ্টি দেওয়া দরকার। তা না হলে পুষ্টি এবং আমিষের চরম ঘাটতি দেখা দেবে। মামুনুর রশিদ বলেন, আমার চার হাজার মুরগির প্রতিদিন বারো হাজার টাকার খাদ্য এবং গরু ও ছাগলের পিছনে দুই হাজার টাকার খাদ্য দিতে হচ্ছে। তারপর মজুরি ও বেতন সব মিলিয়ে এত শ্রম দেওয়ার পরেও ডিমের বাজার মন্দা, যে কারণে আমাকে হতাশায় সর্বশান্ত করে দিচ্ছে, যা অকল্পনীয়। এভাবে চলতে থাকলে আমি দ্রুত নিঃস্ব হয়ে যাব। তাই বাংলাদেশ সরকারের প্রাণী সম্পদ অধিদপ্তরের সুদৃষ্টি কামনা করছি। তবেই আমার এই শিল্পটাকে টিকিয়ে রাখতে পারব এবং আমার পরিবার পরিজন নিয়ে দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারব।
রহমান রহিম। আমি মোহাম্মদ মামুনুর রশিদ, আমার গ্রাম পার্শি, থানা ঘাটাইল, জেলা টাঙ্গাইল, বিভাগ ঢাকা। আমি একজন ছোটোখাটো উদ্যোক্তা। আমি দুই হাজার বিশ সালে লেয়ার ফার্ম নিয়ে অল্প কিছু লেয়ার মুরগি নিয়ে উদ্যোগ শুরু করি। শুরুতে প্রথম দিকে আমার মোটামুটি ভালোই বেনিফিট পাই। তারপরে আমি আরও লেয়ার মুরগি বাড়াই এবং গরুর ছোটো একটা গরু ফার্ম করি, একটা খাসি ছাগল ছাগলের ফার্ম করি। এখন বর্তমানে দুই বছর যাবৎ ফার্ম এবং সব কিছু মিলিয়ে ডিমের বাজার ধস, মুরগি অসুস্থ হয়ে মারা যায়, সব কিছু মিলিয়ে খুব ক্ষতিগ্রস্ত অবস্থায় পারছি। এখন আর ব্যবসা সামনের দিকে আগায় নেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
আমার একটা পুকুরও আছে, পুকুরটা একদম পতিত করে রয়েছে। সব কিছু মিলে কর্ম কর্মচারী তাদের বেতন টেতন দিয়ে আমার প্রজেক্টটার সামনের দিকে এখন কোনোভাবে আগাইতে পারতেছি না। আমার সরকারের কাছে বিনীত নিবেদন যেন আমরা এই ছোটোখাটো উদ্যোক্তারা যাতে ধ্বংস না হয়ে যায়, আমরা জানি ব্যবসা করে আরও নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করার সুযোগ তৈরি করতে পারি। এর জন্য সরকার যেন আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করলে আমরা একটু ভালোভাবে উপকৃত হই। আমার এই প্রতিষ্ঠানগুলো যেন ধ্বংস না হয়, আমি যেন দাঁড়ায় থাকতে পারি, এ বিষয়ে সরকারের যেন আমার প্রতি নজর প্রদান করে।